নবদ্বীপের স্বরূপগঞ্জ ঘাটে মঙ্গলবার থেকে শুরু হচ্ছে বেহাল জেটি সংস্কারের কাজ। মেরামতের কাজ চললেও পারাপার অব্যাহত থাকবে বলে জানাচ্ছে ফেরিঘাট কর্তৃপক্ষ। নবদ্বীপ জলপথ পরিবহন সমবায় সমিতির সদস্য জানিয়েছেন, নবদ্বীপ ঘাট, মায়াপুর ঘাট, হুলোর ঘাট ও স্বরূপগঞ্জ ঘাটের জেটিগুলি ক্রমশ বেহাল হয়ে পড়েছে। যাত্রী সুরক্ষা নিয়ে প্রশ্ন উঠছে। অপরদিকে যাত্রী সুরক্ষা এবং নিরাপত্তার কথা ভেবে গত 1 আগস্ট বেহাল জেটিগুলি এবং বোর্ড মেরামতের জন্য একটি বিজ্ঞপ্তি জারি করে নদিয়া জেলা পরিষদ। সেই মতো প্রথম পর্যায়ে স্বরূপগঞ্জ ঘাটের জেটি মেরামতের কাজ শুরু হবে আগামীকাল মঙ্গলবার 12ই আগস্ট থেকে, যা চলবে আগামী 10 দিন পর্যন্ত। সেই মতো গত 4 আগস্ট নবদ্বীপ থেকে স্বরূপগঞ্জ ঘাট কিংবা স্বরূপগঞ্জ থেকে নবদ্বীপ ঘাট যাতায়াতকারী জনসাধারণকে জ্ঞাত করতে একটি বিজ্ঞপ্তি জারি করে ফেরিঘাট কর্তৃপক্ষ। জানা যায়, নবদ্বীপ যাওয়ার জন্য নদীপথে স্বরূপগঞ্জ ঘাট ব্যবহার করে অসংখ্য ছাত্রছাত্রী থেকে শুরু করে নিত্যযাত্রী এবং বহু সাধারণ মানুষ। স্বরূপগঞ্জ ঘাট থেকে নবদ্বীপ ঘাট আসার জন্য ব্যবহার করা হয় অস্থায়ী বাঁশের মাচা, পাশাপাশি একটি স্থায়ী জেটি। সেই জেটিটি দীর্ঘদিন বেহাল হয়ে পড়ায় মেরামতের সিদ্ধান্ত নেয় জেলা পরিষদ। সেই মতো আগামী কাল থেকে শুরু হচ্ছে এই জেটি সংস্কারের কাজ। তবে অন্যান্য দিনের মতোই ফেরি চলাচল স্বাভাবিক থাকবে। মানুষজনের যাতে কোনো রকম অসুবিধার মধ্যে পড়তে না হয় তার দিকে নজর রয়েছে জলপথ পরিবহন সমবায় সমিতি কর্তৃপক্ষের।
আমাদের জেটি খারাপ আছে, তার জন্য জেলা পরিষদ থেকে কাজ করছে জেটিতে। আমাদের সাইডে মাচা আছে বাসের, তো ওখান থেকে চলবে, ঘাট বন্ধ থাকবে না, সেভাবেই চলবে, স্বাভাবিকভাবে চলবে, মানে জেটিটা শুধু বন্ধ থাকবে, মানে কাজের জন্য।
চলবে। মানে স্বাভাবিক, জেটি শুধু ব্যবহার হবে না।